ওমানের মধ্যে আপনারা জানেন যে বর্তমানে আমরা যারা প্রবাসী আছি, যারা অবৈধ প্রবাসী আছে, খুবই আতঙ্কের মধ্যে তারা দিন কাটাইতেছে। তাদের অবস্থা খুবই ভয়াবহ। আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যে যে এলাকায় এই ধরনের অভিযান চালাচ্ছে বা লোকজন গ্রেপ্তার করছে, একমাত্র তারাই বলতে পারবে বা বুঝতে পারবে, কিন্তু অন্যরা কিন্তু এগুলা বুঝতে পারবে না। কি জন্য? কারণ আমি আমার ভিডিওর নিচে অনেকে কমেন্টসে বলতেছেন যে এগুলা কোথায় হচ্ছে বা কি, আমার কাছ থেকে জানতে চাইতেছে। আমি যে এলাকায় আছি আপনারা জানেন, আমি সোহার এলাকায় সোহারে আছি। এখানে প্রচুর পরিমাণে লোক গ্রেপ্তার করা হইতেছে। আর গ্রেপ্তারের কতগুলা সিস্টেম আছে, এমনভাবে গ্রেপ্তার করতেছে, মানুষকে আতঙ্ক করতেছে। আমাদের ওমান প্রবাসীরা আমরা যেভাবে আছি বর্তমানে, অবৈধ যারা আছি, কিন্তু তাদের দিনাতিপাত খুবই কষ্টে কাটতেছে এবং খুবই আতঙ্কের মধ্যে দিন কাটতেছে। আপনারা জানেন, একটা মানুষের সবচেয়ে বেশি যে জিনিসটা মারাত্মক সেটা হচ্ছে ভয়, কিন্তু সেই ভয়টা তাদের ভিতরে কাজ করতেছে। আপনারা জানেন, উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি ওমানে এসে গেছেন এবং ওমানের সরকারের সাথে কথা বলছিলেন। তার আগে সৌদি আরবে এক সম্মেলনে আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল তিনিও কিন্তু ওমানের সরকারের সাথে, ওমানের মন্ত্রীর সাথে কথা বলছিলেন এদেশে ভিসার ব্যাপারে এবং অবৈধ লোকগুলা বৈধ করার ব্যাপারে। এত প্রচেষ্টা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে করা হয়েছিল, তারপর থেকে এখন যেভাবে আমাদেরকে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে, বা এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমাদের অনেক, আমরা তো এইভাবেই তো ভীত ভীত অবস্থা বা গ্রেপ্তার, এটা একটা কঠিন একটা অভিযান চলছে। তার পাশাপাশি যেই একটা পরিস্থিতির মধ্যে গ্রেপ্তার করা হইতেছে, যে একটা সিনসিনারির মধ্যে, আপনারা জানেন যে এখানে সিআইডি বর্তমানে সিআইডি হিসাবে আপনার সিভিল বেশে এখন লোক ইয়া করতেছে, কাজ করতেছে। এরা গোপন তথ্যের ভিত্তিতে বা গোপনীয়ভাবে কিভাবে এরা বুঝতে পারে, জানতে পারে, যেটা আমরাও জানি না কে কোথায় অবৈধ আছে। আমরাও কিন্তু এটা যেহেতু আমরা বাংলাদেশি বা প্রবাসী, আমরা তো যারা এখানে আছি একে কে কে আমাদের বন্ধু বান্ধব বা আমরা আশেপাশে কারা অবৈধ আছে বৈধ আছে জানার কথা, কিন্তু যেটা আমরাও জানি না, কিন্তু ওইটা ওরা কিভাবে তদন্ত করে বাইর করে ফেলতেছে এবং তারা ওইভাবে আইসা সরাসরি কে কোথায় আছে ওইভাবেই আইসা গ্রেপ্তার করে নিয়ে যেতেছে। যেটা আমার বাস্তব, যেই কথাগুলো আমি বলতেছি এটা কিন্তু বাস্তব কথা, আমার চোখের সামনে দেখা, এরকম না যে আমি শূন্য কথাগুলো বলতেছি। কিন্তু এমনভাবে লোকগুলা গ্রেপ্তার করতেছে বা ধরতেছে, আসার পরে তাকে ঠাস করে ধরতেছে পতাকা দেখানোর জন্য। পতাকা দেখাইতে না পারলেই মনে করেন যে তাকে একবারে ঘাড়ের ধইরা, আপনারা জানেন যে গাড়ির পিছনে যে ডাব্বা আছে, ডাব্বার ভিতরে ধাক্কা দিয়ে ভরে লাইতেছে, বইরা ওইখান থেকে নিয়ে যেতেছে। এই যে একটা অপমান, বেয়াজ্জতি, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রবাসীদের জন্য খুবই দুর্ভাগ্য। কারণ এই দেশে আমরা যারা অবৈধ আছেন কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে কিন্তু অবৈধ হয় নাই, অবশ্যই কোনো না কোনো কারণেই অবৈধ হয়েছে, যেভাবেই হয়েছে, যেই অবস্থা হয়েছে। কিন্তু এখন তো তাদের একটা ব্যবস্থা তো অবশ্যই করতে হবে, হয়তো তাদের দেশে যাইতে হবে, নতুবা এই দেশে কিভাবে বৈধ হইতে পারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা অবশ্যই একটা কিছু করার দরকার, কিন্তু সেটা আমরা পাইতেছি না। বাংলাদেশ সরকার বারবার চেষ্টা করা ব্যর্থ হইতেছে, কিন্তু মানে বর্তমানে যে কানুন, মানে এরা অবৈধ লোকগুলা ধরবেই, অবৈধ লোক বৈধ করার ঘোষণা দিয়েছে, ঘোষণা দেওয়ার পর থেকেও তারা কোনো পদক্ষেপ নিতেছে না। আপনি দেখেন, বৈধ করার ঘোষণা দিয়েছে, কিভাবে বৈধ হইব লোকগুলো আপনি বলেন তো?
আপনারা আমাকে বলেন যে কিভাবে বৈধ হইব? এইভাবে যদি গ্রেপ্তারের ভয়ে এখন মানুষ, ওমানে যারা অবৈধ প্রবাসী যারা আছে তারা গ্রেপ্তারের ভয়ে বাসার থেকে বাইর হইতে পারতেছে না। বাইর হইতে হইব, তারপরে আপনার এমবিসিতে যাইতে হবে। আমি তো প্রায় ভিডিওর মধ্যে অনেক সময় বলি, কথাবার্তা বলি, কিন্তু অনেকে অনেক কথা বিভিন্ন মন্তব্য করে থাকেন। কিন্তু আপনারা বাস্তবে আপনারা দেখেন বা আপনারা বলেন তো যে একটা লোক সে যদি এই ধরনের গ্রেপ্তারের দিকে অবস্থা যদি থাকে, একটা লোক যখন সুযোগ দেওয়া হয়, বৈধ করার সুযোগ দেওয়া হয়, তাহলে অবশ্যই আপনারা জানেন বৈধ করার সুযোগ দেওয়া হয়েছে আগামী জুলাই 31শে জুলাই পর্যন্ত একটা সময়সীমা দেওয়া হয়েছে। তো এর মধ্যে আপনারা অবশ্যই লোকজন যাবে, এমবিসিতে যাবে, পাসপোর্টের সমস্যা বা পতাকা ব্লক আছে, বিভিন্ন সমস্যা, এগুলা দৌড়াদৌড়ি করতে হইব, যাইতে হইব, তারপরে ওমানিকে আরবাবকে নিয়ে যাইতে হবে, নাইয়া তারপরে এগুলো সমাধান করতে হবে। এখন যদি এর মধ্যে যদি এইভাবে গ্রেপ্তার অভিযান যদি এইরকম আতঙ্ক সৃষ্টি করে, তাহলে মানুষ কোথাও যাইতেও পারতেছে না, তারপরে কিছু করতেও পারতেছে না। এমন একটা পরিস্থিতির মধ্যে বর্তমানে ওমানের যে অবৈধ প্রবাসী তারা এই অবস্থার মধ্যে আছে। তো এই জন্য আমি বাংলাদেশ যে ওমানে মাস্কাটে যে দূতাবাস আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমার অডিয়েন্স আছেন, অবশ্যই যারা আমাকে দেখেন আমার ভিডিও, আপনারা যদি শেয়ার করে দেন, তাহলে ভিডিওটা যদি মাস্কাটের যে দূতাবাস আছে তাদের কাছে যদি আমার নজরে বা আমার এই ভিডিওটা পৌঁছে, তাহলে তাদের কাছে আমার শুধু একমাত্র যারা দায়িত্বে আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওমান সরকার বা যারা আছে ওমানের আমরা মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, তাদের সাথে কথা বলেন। কথা বইলা যে ওমানে অবৈধ প্রবাসী হয় আপনার দুইটা সাইড করেন, হয়তো তাদেরকে আপনার সব কিছু বন্ধ করে দিয়ে দেশে পাঠানোর ব্যবস্থা করেন, আউটপাস দিয়ে তারা দেশে চলে যাক, অথবা নতুবা আপনারা তাদেরকে বৈধ করেন। এদিকে বৈধ সুযোগ দিচ্ছেন, বৈধ করতেছেন না, এদিকে আউটপাস দিচ্ছেন, আউটপাসের কোনো সুযোগ দিতেছেন না। এটা কোন ধরনের একটা ইয়া? এটা কিন্তু একটা সম্পূর্ণ কিন্তু বর্তমানে ওমান যারা অবৈধ প্রবাসী যারা আছে খুব আতঙ্কের মধ্যে দিন কাটতেছে। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আশা করি আমাদের দূতাবাসের নজরে আসবে বা আপনারা অবশ্যই এটা নিয়ে একটা ব্যবস্থা করবেন। তো যাই হোক দর্শক, আশা করি ওমান প্রবাসী যারা আছে একটা ভালো একটা সামনে সুফল আসবে। তো এই প্রত্যাশা রেখে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।